দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি ২৮ এপ্রিল ২০২৫ আজ। আর মোটামুটি কি দেখবো দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সোমবারের হাটটি কিন্তু বড় হয়ে থাকে দর্শক, প্রচুর আমদানি হয়। মোটামুটি কিন্তু দুইটার পরে আমরা এই পাশটাতে মোটে একটা বেচা কেনা হয়ে গেছে, কিছু সংখ্যক গরু কিন্তু আছে। একটু ধারণা দিচ্ছি আমরা। এই যে চাচারা তো একটা সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে? মুরব্বী
হচ্ছে, ভালোই হচ্ছে বাবা।
কটা করলেন মোটামুটি?
দুইটা করেছি, আর একটা
দুইটা, আর একটা আছে। এটা তো দারুণ বাচ্চা দর্শক, মোটামুটি কিন্তু 15 মাস বয়স ধরা যাবে, এর ভিতরে কিন্তু বয়সটা হবে। কত চাইলেন কাকা এটা?
চাইলাম 1,30,000।
1,30,000। আর কত বলে মোটামুটি?
15।
15 পর্যন্ত ফাটি আছে। গরুর কাছে গেট আপ সুন্দর দর্শক, মোটামুটি কিন্তু 4.5 মণ আশা করা যায়, লোটও কিন্তু মাংস আছে শরীরে। কেমন টার্গেট রাখছেন কাকা, 20-এর ভিতর না একটু বেশি?
20 হলে দিব।
20 হলেই দেওয়া যাবে।
হ্যাঁ, 20 হলে দেওয়া যাবে।
মাংসর হিসাবে তো যাবে, মাংস তো অনেক দেখি, 4.5 মণ প্লাস আছে।
মাংস অনেক আছে, 5 মণ হবে তো।
5 মণ একটু শর্ট হবে, 4.75 মণের কাছাকাছি যাবে। এই বাচ্চাটি কেন দারুণ বাচ্চা একটা, আমাদের মুরব্বী কাকার কিন্তু কালেকশনে ছিল। এই বাসায় একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা, ভালো আছে। বাইরে কিন্তু একটা দাম দিচ্ছে দর্শক। এই কত চাই কাকা এটা? চা দাম কত? দাম করেন না?
80,000 করলাম।
80। আর কি চাইছে কত শেষে?
105।
105। 80, অনেক ব্যবধান। ভাই কি নতুন হাটে নাকি? এর আগে তো দেখা যায়নি। আচ্ছা ভাইরা কিন্তু এটিরও দাম দেয়। এগুলো শৌখিন বাচ্চা দর্শক, কালারফুল এবং কোয়ালিটিফুল বাচ্চা। কত বললেন ভাই?
কত বলছেন দাদা ভাই? দাম দিলেন কত?
70,000।
70। আর চাইছে কত?
চাহাই 85।
75, 70।
85।
ও 85। আচ্ছা, ব্যবধানটা অনেক বেশি তো। দাও, দিয়ে দাও, দূরের মানুষ নিয়ে যাক। ব্যবসা না হলে আসবে না তো, ব্যবসা হতে হবে নিয়ে গিয়ে। বাচ্চা তো আজকে মনে হয় কম ভাই, না? বাচ্চা তো আজকে কম। দর্শক আমদানিটা কিন্তু কম, কিন্তু ভালো ভালো বাচ্চা ছিল। এই যে একটি আরও আছে সুন্দর সুন্দর কিছু বাচ্চা দর্শক। ছোটোগুলিতে আমরা একটু যাই। সালাম আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে কাকা?
বাজারের কোনো ভালো না ভাই, বাজার খারাপ, গরু কম, বাজারও কম।
গরু তো কম দেখি আজকে, পাটিও কম, তাই না? গরু কম, পাটিও কম। ভাই খালি লেজ লাড়বেন, দাম দেন একটা, চলে না? কেমন চাওয়া চাচাদের এটা?
এটা দাম চাচ্ছি ভাই 85,
85 চাচ্ছেন, আর বলে কেমন কাস্টমার?
দাম বলতেছে 69,
69, 50, 70। কত হলে দেওয়া যায় মোটামুটি?
হ্যাঁ 70 72 দিলে।
72-এর ভেতরে কিন্তু বেচা কিনা হবে। এই বাচ্চা, এই পাশে আর একটা আছে, এটা একটু দাম বেশি হবে দর্শক, 82 দাম দিচ্ছে।
এটা এটা দাম করে 82,
কেমন তার?
দাম চাচ্ছি 90।
90 চাইছে। বাচ্চার বয়স কিন্তু 1 বছর প্লাস হবে, এগুলো বেশি বড় হয়েছে। তবে এই কুরবানিতে যাবে না দর্শক, শুধু লোড দেওয়া যাবে। এটা কেমন চা? এটা
এটা দাম ধরে 72, দাম করে 62 63।
62, 63। এটা লাম্বের একটু স্পট আছে মনে হয়, এই জন্য দামটা কম না। আসলে একটু ছোটোবেলায় কিন্তু লেম্পি হয়েছিল, স্পটটা কিন্তু এখনও রয়ে গেছে, দামটার জন্য ওই জন্য কম দিচ্ছে। বাচ্চারা দারুণ দর্শক, গ্রেটফুল বাচ্চা। কেমন টার্গেট করছেন চাচা এটা? দর্শক এ পাশে কিন্তু পিচি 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 কালেকশন আছে, এগুলা একটু ধারণা দেয় আপনাদের। একবারে ছোটো ছোটো কিছু বাচ্চা আছে। ভাই কি দাম দিচ্ছেন নাকি? কত চাইছেন ভাইয়ের কাছে?
চা দাম 60,000 ভাইয়া।
60। 5 মাস বয়সের বাচ্চা হবে দর্শক, 60,000 চাওয়া দাম। দাম কেমন দিচ্ছে ভাই বাজারে?
দাম ভাইয়া কেউ 50 ভাঙতে কয়, 50 51 এরকমই দাম, 51 পর্যন্ত দাম দিচ্ছে।
এর ভিতরে তাই না? দর্শক 51 পর্যন্ত বলে, তাহলে মোটামুটি একটা 55-এর ভিতরে কিন্তু কথা বলার সুযোগ আছে। 52 দিবেন না আরো বেশি?
না ভাইয়া বেশি না হলে দেওয়া যাবে না।
হ্যাঁ আরও বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, 53, 54 একটা মাপ দর্শক, তার ভিতরে কিন্তু বেচা কিনা। চাচারটা কত এটা? চাচা খেয়াল আছেন? খাচ্ছে সুন্দর খাচ্ছে তো না? কত চাচ্ছেন ভাই এটা?
মাত্র 3900 কত হলো টার্গেট কেমন মোটামুটি? 42-এর ভিতরে হলে এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। একবারে পিচ্ছি কালেকশন এগুলো। ভাইরা তো একটা দারুণ বাচ্চা। ভাই এটা কি বিক্রি হবে না? দেখতেছেন কার এটা? আপনার? কেমন চাইছেন মোটামুটি? 55। 4 মাস বয়সটা ধরা যাবে দর্শক, একটু করবে না, কটাবে একটু। 55 চা দাম। হ্যাঁ, দাম দিল এ পর্যন্ত কাস্টমার?
45 হতে পারে।
টার্গেট কেমন ভাই?
50।
50-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক বাচ্চাটি, একদম 50। এই পাশে কয়েকটা আছে। সালাম আলাইকুম ভাই। ভাইয়ের এগুলোর দাম কেমন? ওটা কেমন চাইলেন?
70,000।
এটা 70 চাচ্ছেন। কেমন দাম দিল মোটামুটি? কত বলো এটা?
বলো তো 65।
65 পর্যন্ত। 65 দিবেন আরো বেশি? 65। এটা কত মাপ রাখছেন বেচা কিনা? 70 চাচ্ছেন, তাহলে তো একই দাম মনে হয়, 65 করে, তাই না? জোড়া 65 করে দর্শক সেই দামটা চাইছে, তো দামটা একটু বেশি চাই কিন্তু। আমরা বড় বাচ্চাগুলি আপনাদের দেখালাম, এগুলোর কিন্তু রেটটা একটু কম বোঝা যাচ্ছে। সবগুলোই দেখাচ্ছি দর্শক, মোটামুটি একটা গড় ধারণা দিয়েছি আপনাদের। এই হলো কিন্তু হাটের চিত্র আজকে। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।